কয়েকদিন যাবৎ খুবই ব্যস্ততার মধ্যে দিন কাটছে। ঘরবাড়ি পরিষ্কার করা হচ্ছে, রান্নাঘর পরিষ্কার করা হচ্ছে, তার সঙ্গে ডেকোরেশনের কাজকর্ম চলছে। একসঙ্গে অনেক কাজ, সব কাজ সামাল দিয়ে উঠতে পারছি না। আজ ব্রেকফাস্টে একটা সাউথ ইন্ডিয়ান ডিশ তৈরি করছি, যেটা কিনা একটা স্যালাড বলতে পারো, মুগ ডাল স্যালাড। এটাকে সাউথ ইন্ডিয়ায় কোসাম্বরি বলে। বাবান কালকে আমাকে এটা বললো যে মা তোমরা এটা করে খেতে পারো, তো আজকে এই ভিডিওটা শ্যুট করলাম।
কোসাম্বরি।
কোসাম্বরি?
হুম।
এই সাবাস, নাম তো দুর্ধর্ষ।
ভালো হয়েছে?
হুম।
বাবান কালকে শিখিয়েছে।
বাহ।
এই কোসাম্বরিটা না যে কোনো ব্রত পালনের সময় করে খাওয়া যেতে পারে। এটা একটা হাই প্রোটিন ব্রেকফাস্ট বা সাইড ডিশ হিসাবে নেওয়া যেতে পারে। তো আজকে এনেছে কাতলা মাছ, মাথা আর মাছ দুটোই এনেছে। আমার কথা তো মোটামুটি দেখতেই পাও, মাছ ধুয়ে দিয়ে যায়, কিন্তু আজকে খুবই ব্যস্ত ছিল, মাছটা এনে ফেলে রেখে চলে গেছে। আর আমি এখন মাছটা ধোবো, তারপরে স্নান টান করবো। এছাড়াও সংসারের অনেক কাজ রয়েছে। আজকে মাথাটা করব না, মাথাটা ফ্রিজে তুলে রাখবো, শুধু মাছটুকু করব। আর আজকে বৃহস্পতিবার, ঠাকুর ঘরে যাওয়াও আছে, তো অনেক রকম কাজ। তো দেখো এই যে ফলের খোসাগুলো এই কৌটোটার মধ্যে ভরে রাখছি, যখন ছাদে যাব এটা নিয়ে যাব। আর কালকে চালের গুঁড়ো করেছিলাম, সেই চালের গুঁড়োগুলোকে তুলতে হবে, কেননা ঘর দোর না এলোমেলো হয়ে আছে। তারপর ধরো রান্নাঘর পরিষ্কার করছি, মানে এই কৌটো বাটা দুটো চারটে করে রোজই পরিষ্কার করছি, একসঙ্গে করে উঠতে পারছি না। আর রান্নাঘরটা দেখে মনে হয় খুব ছোট, কিন্তু জিনিস যে কত আছে তার কি বলবো। যখন পরিষ্কার করতে যাই তখন মনে হয় যে কত জিনিস। আর কার কার এরকম হরলিক্সের বোতল আছে কমেন্ট করে জানিও, এটা একটা নস্টালজিয়া ব্যাপার। তো বহুকাল আগের এরকম হরলিক্সের বোতল পাওয়া যেত, মানে হরলিক্স বোতলে ভরে আসতো। তো আমার এরকম কয়েকটা কালেকশান আছে। আর এই দেখো এগুলো ডাল এনেছিল আর কি, এই ডালটা কাঁচা আছে, আর কিছুটা ভেজে রেখেছি, পোকা ধরে যাচ্ছিলো বলে ভেজে রেখেছি। তো এই ডাল টাল যা কিছু আছে একবারে বোতলে ভরে নিয়েছি। মানে এই বোতলগুলো তোমরা দেখেছো দু একদিন আগে একদম আমি পরিষ্কার টরিষ্কার করে শুকনো করে রেখেছি। এখন এই যে ডালগুলো রোদে টোদে দেওয়া ছিল সব কিছু এখন এর মধ্যে ভরবো। চিড়ে এনেছে সঙ্গে, ছোলা আছে, অনেক কিছুই আছে। বোতলগুলো পরিষ্কার করে একবারে ঢেলে তারপর রান্নাঘরে তুলবো। আর আমি বলছি যে তোমাদের রান্নাঘরের মানে পরিষ্কার করে ডেকোরেশন করব, সেটা তোমাদের সঙ্গে কদিন পর শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকের ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। নতুন নটু বলটা নিয়ে এসছে, খেলবে করে। স্নান করে এলাম, দেখতেই পেয়েছো মাছ টাছ ধোয়া হয়ে গেছে। এখন ঠাকুর ঘরে যাব। একটু বেলা হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। স্নান করে ঠাকুর পুজো দিয়ে এসে মাছটা ধুলে মাছটা নষ্ট হয়ে যেত, সেই জন্য আগে মাছ টাছ ধুয়ে তারপরে তো একটা ওই কোসাম্বড়িটা করলাম। রান্নার চ্যানেলে ভিডিও গেল, ওটা একটা হাই প্রোটিন স্যালাড, তো ওটা খাওয়া হয়েছে। সকাল সকাল ঠাকুর পুজো দিয়ে নিতে পারলেই ভালো হতো, কিন্তু কিছু করার নেই, করতে পারলাম না। তো এখন যাচ্ছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরটাও আমি একটু একটু করে গোছাচ্ছি, কিন্তু পুরো ঠাকুর ঘর তোমাদের এখন এই মুহূর্তে দেখানো যাবে না। যখন পুরোপুরি হয়ে যাবে তারপরে দেখাবো, না হলে দেখে ঠিক মজা লাগবে না। তো তার মধ্যে থেকে যতটুকু সম্ভব তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। চলো ঠাকুর ঘরে যাই, এসে রান্না বান্না করবো। আর অনেকটা বেলাই হয়ে গেছে। হ্যাঁ, তো গিয়ে কিন্তু থাকবে না, ওখান থেকে চলে আসবে, গরমের ঠেলায় আর থাকতে পারে না। কিন্তু আমার সাথে যাওয়া চাই। দাঁড়া, দরজাটা বন্ধ করে আস। এই বেগুন আর লঙ্কা গাছগুলো এখনো আমার বসানো হলো না, কবে যে বসাবো। একটা সংসারে কত যে কাজ থাকে তার আর ইয়ত্তা নেই, মানে করে যেন কুল কিনারা করা যায় না, এত কাজ। দেখো এটা থোকা অ্যাডেনিয়াম, এটা বাবা নিয়ে এসেছিল, তো এটাতেও ফুল ফুটবে। আর এইটার ফুল তো মানে অসাধারণ হয়েছে, অনেকগুলো একসঙ্গে যখন হয় না দেখতে ভালো লাগে। এই গাছে আমি সেরকম কোনো যত্ন করি না। অনেকে আমি জিজ্ঞাসা করছিলে যে অ্যাডিনিয়াম গাছে ফুল হচ্ছে না, আমি কিন্তু খুব একটা যত্ন করি না অ্যাডিনিয়াম গাছে, সেরকম কোনো সার টার কিছু দিই না, ও নিজের থেকেই হয়। আর জলটা কম দিই, তাই বর্ষার ওয়েদারে এটা তো বাইরেই ছিল, সেক্ষেত্রে জলটা ভালোই পেয়েছে। আমি যত গাঁদা টমেটো কিনে এনেছিলাম সবই মোটামুটি মরে গেছে, দুই একটা গাঁদা বলছি, টমেটো দুটো তিনটে আছে, কিন্তু আজকে দেখছি সেটাও নেতিয়ে গেছে। দেখো এই তিনটে ছিল, তার মধ্যে একটা দেখছি নুয়ে পড়েছে। এখানে লাউয়ের দানা এনেছিলাম, তার মধ্যে এই লাউয়ের দানা একটা হয়েছে, গাছ দেখা যাচ্ছে। আর পাপিয়া আমাকে বলছিলে যে ডাল কেটে হয় নাকি, এগুলো কিন্তু ডাল কেটেই হয়েছে, আমি ডাল কেটেই এই চারাগুলো করেছি। আর এইগুলো বাবান নিয়ে এসেছিল আগের বছর বলছি, বাবান যখন এসেছিলো তখন বাবান এনে দিয়েছিল। ওগুলো কিন্তু চারা গাছ, তবে আজকে তাপটা বেশি আছে বলে গাছগুলো একটু ঝিমিয়ে ঝিমিয়ে পড়েছে। তো এখন আমি ঠাকুর ঘরে যাব আর পুজোটা সারবো। ফুল টুল আমার কর্তা তুলে রেখেছে, অনেকটাই ফুল হয়েছে, দেখাচ্ছি। এই দেখো, এগুলো নিচের গাছের ফুল, আর এই যে কলকে টলকে অনেকগুলোই ফুটেছে।
পুজো সেরে টেরে আসতে এখন 12:45 বেজে গেছে। এদিকে এই যে কৌটো বাটাগুলোর মধ্যে সমস্ত ভরে টোরে রেখেছি, এসে মাছটা বের করলাম। একটু জল খাবো, ভীষণ জল তেষ্টা পেয়ে গেছে। মানে এত গরম কি বলবো। কদিন বৃষ্টি হচ্ছিল, ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, আবার গরম পড়েছে, অসম্ভব গরম লাগছে। আগে জল খাই, তারপরে রান্না শুরু করব। আজকে শুধু মাছের ঝোল ভাতই করবো, আর কিচ্ছু করবো না। একটু বেরোবারও আছে, 4টে নাগাদ বেরোবো, ততক্ষণে রান্না টান্না করবো। আর একটু রেস্টও তো নিতে হবে। সকাল থেকে ভিডিও এডিটিং থেকে শুরু করে ভিডিও শ্যুট করা থেকে শুরু করে প্লাস ব্লগিং সব মিলিয়ে টিলিয়ে নাজেহাল। তারপরে এগুলো সব ধুয়ে টুয়ে গেছি, জায়গাটা জায়গায় ফেলেছি যে একটু তাড়াতাড়ি আসতে হবে, 2টো নাগাদ চলে আসবে। এদিকে আমার রান্না বান্নাও কিচ্ছু হয়নি, এমনকি ভাতের চালটাও ভেজানো হয়নি। বৃহস্পতিবার যেহেতু একটু ঠাকুর ঘরে আমার টাইম লাগে, একটু পরিষ্কার টরিষ্কার করাই বলো, পাঁচালি করা, সব রকম মিলিয়ে টিলিয়ে একটু টাইম লাগে আমার। নর্মাল দিনে যা যা কাজ করি, এই দিনের কাজটা আমার একটু অন্যরকম থাকে, যার জন্য আমার অনেকটা সময় লেগে যায়। যাই হোক, এখন আর ক্যামেরা অন করছি না, ঝটপট করে রান্নাটা করে নিই। কোটা টোটা সবই এখন করতে হবে আমার। আলু পটল দিয়ে মাছের ঝোল হয়ে গেছে, আর কচু পাতার টক আজকেই শেষ হবে। এই দুটো রান্না।
বুঝলি,
যাবি? হ্যাঁ বলে আবার। যাবি? যাবি?
এত লাফালাফি করছিল, এবার দেখছি আর কিছু পাত্তা দিচ্ছি না, শুয়ে পড়েছে। এ আমিও বেরোচ্ছি আর
না না, নেবো না, নেবো না, নেবো না রে, নেবো না। 4:40 বাজে এখন। একটু আমি আর আমার কর্তা বেরোচ্ছি, আমরা এক জায়গায় যাচ্ছি। তো সেখানে গিয়ে ব্লগ করবো না, তবে যাতায়াতের পথে একটুখানি ব্লগ করব। তো তোমাদের বলছিলাম আমি খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি, নিয়ে তারপরে এই এখন বেরোচ্ছি। 4:40 বাজে, ভীষণ গরম, মানে ঘামছি, অঝোর ধারায় ঘামছি। আর বাইরে বেশ রোদও রয়েছে এখনো। ওপরে তালা দিয়েছো? হ্যাঁ, আমার কর্তা বাবানের সাথে কথা বলছে, আর আমি যে সাজছি। অনেকদিন পর এরকম সেজে গুজে বেরোচ্ছি, তাই না?
হ্যাঁ, অনেকদিন পর।
যেহেতু অনেক দিন পর বাড়ির বাইরে বেরোলাম, তো দেখলাম যে পুজোর প্যান্ডেলের বাঁশ বাঁধা হয়ে গেছে। তো যাতায়াতের পথে এইগুলো লক্ষ্য করছিলাম, কেননা ঘরে থাকলে তো কিছু বুঝতেই পারি না। আর বাইরে বেরিয়ে দু চারটে এইসব দেখে মনটা তো ফ্রেশ হয়ে গেল। আর এই দেখো, আসার পর একটু চা বিস্কুট ভুজিয়া এগুলো একটুখানি খাচ্ছি। চাটা একটু কম হয়ে গেছে, আর একটু রেস্ট নেব।
দেখো বেরিয়েছিলাম তো, ওখান থেকে এসে খুব ক্লান্ত হয়ে পড়েছি। এত গরম, গা হাত পা ধুলাম, ধুয়ে ধুয়ে একটুখানি শুয়েছিলাম। আর শরীরটা দিচ্ছে না, কালকে রাতে একদম ভালো ঘুম হয়নি। তা এখন কি করব, যে রুটি করব, সঙ্গে কালকে যে ছোলা আলুর তরকারি ছিল সেটা, আর মিষ্টিও আছে, এই মিষ্টি। এই হচ্ছে আজকে আমাদের ডিনারের মেনু। তো চলো এখন ডিনার মানে রুটিটা করি, তারপর ডিনার করব। আর ঘুম ঘুম পেয়ে গেছে, ভীষণ ঘুম ঘুম পেয়ে গেছে, ক্লান্তিও লাগছে। আজকে পর্বটা আমি এখানে শেষ করছি। পর্বটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।